Hello my dear friends, junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্যে আমি ডাক্তার তারকচন্দ্র সরকার, গাইঘাটা, উত্তর 24 পরগনা। আমার চেম্বারে এসছে একটা নিউ কেস, অ্যালার্জি নিয়ে এসছে। অ্যালার্জি সবাই বলে, কিন্তু এটা অ্যালার্জি না, এটা Urticaria আমবাত বলা হয়। সারা গায়ে চুলকাচ্ছে, চুলকালে দাগড়া দাগড়া হয়ে যাচ্ছে, কোথাও বাদ নেই, যেখানেই চুলকাচ্ছে সেখানে দাগড়া দাগড়া হয়ে যাচ্ছে। এটাই সমস্যা, এটা অনেকদিন ধরে ভুগছে। আর তা বলো, তুমি এই কত বছর ধরে ভুগছো?
1.5-2 বছর।
1.5-2 বছর ধরে। ওষুধপত্র কিছু খেয়েছো?
হ্যাঁ, আগে খেয়েছি, হোমিওপ্যাথি খেয়েছি, অ্যালোপ্যাথি খেয়েছি।
অনেক ওষুধপত্র খেয়েছো, তাতে রেজাল্ট কিছু পাচ্ছ না?
দুবার খেয়ে অ্যালোপ্যাথি খেলে কমে, হোমিওপ্যাথি খেয়ে ওটা কমেছে একটু, কিন্তু সেইভাবে কমেনি।
সেইভাবে কমেনি, কিছু খেতে পাচ্ছ না?
এখন রিসেন্টলি কিছু খেতে পাচ্ছি না।
কি হচ্ছে, কি কি খেলে অসুবিধা হচ্ছে?
ধরো আটা ময়দা থেকে শুরু করে ডিম, মাছ, মাংস। মাছটা খেলে কিছু হয় না, ডিম মাংস খেলে অ্যালার্জি হয়, বিস্কুট খেলে অ্যালার্জি হয়, মানে যাবতীয়।
মানে বাদ কিছু নেই, যা খাচ্ছ তাতেই অ্যালার্জি হচ্ছে।
হ্যাঁ, অ্যালার্জি হচ্ছে।
জল খেলেও হচ্ছে না?
জল খেলে হয় না,
জল খেলেই হচ্ছে না, এটাই হচ্ছে ভালো। আর জল খেলে, জল আর ভাত খেলে হচ্ছে না, তাহলে সমস্যা ছিল।
জল আর ভাত খেলে হচ্ছে না।
এখন চুলকালে সেটা দেখাও তোমার কী এরকম হচ্ছে। চুলকাইছে এইমাত্র দেখি,
এই যে এই যে এই যে এই যে দেখো।
হাত সরাও। এই যে লাল লাল হয়ে গেছে, দাগড়া দাগড়া হয়ে গেছে।
এখানে দেখো।
পেটে এখন দেখা যাচ্ছে, পেটেও আছে, যেখানে আর কি চুলকাচ্ছে সেখানে এইখানটা ভালো আছে, এই যে হালকা হালকা দাগড়া দাগড়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
এই হচ্ছে ব্যাপার। এটা Urticaria আমবাত, এটা বাড়ে কখন? এটা খেলেই তো বাড়ে, কিন্তু এটা গরমে বাড়ে, বলছে গরমে বাড়ে, আর ঠান্ডায় বা স্নান টান করলে কমে। যেটা আমাদের দুটো মেডিসিন আছে, ক্যালকেরিয়া কাপ, ডালকামারা, কিন্তু এই সিমটমগুলো পাওয়া যাচ্ছে না, অন্য সিমটম পাওয়া যাচ্ছে। দেখা যাক অন্য সিমটমের মেডিসিন দেয়। এটা রেপার্টরিতে তাই বলছে, ডালকামারা আর ক্যালকেরিয়া কাপ রয়েছে, কিন্তু সে সিমটম পাচ্ছি না। তাই তো এটা গরমের দিনে বাড়ে, গরমে বাড়ে তোমার, আর স্নান টান করলে বা হাওয়া লাগ।
গরম উঠলে একটু বাড়ে, চান করলে ঠান্ডা লাগে।
হ্যাঁ,
আবার ওষুধ খাওয়ার পর যে ওটা আবার কমে যায়, ওটা আর বাড়ে না।
আর একটা সমস্যা আছে, ওর আগে পায়খানা, কালো পায়খানা হয়েছিল, তাই তো?
হ্যাঁ,
সেটা এখনও হয় না, আবার রিচ ফুড খেলে হয়, মশলা জাতীয় খাবার, মাছ মাংস বেশি খেলে এগুলো হয়,
আর খুব রিচ খাওয়া হয়ে গেলে মাঝে সাঝে হয়, এছাড়া হয় না।
হয় না। আর ওর আসিল আছে, আসিল বা মোল আছে, এই দেখাচ্ছে, চোখের উপরে আছে, আর এই মুখে আছে, দেখা হয়েছে, এটা ঘোরা হয়েছে, এটা এই আছে। তাহলে এটা সাইকোসিসে একটা মায়াজম আছে, অ্যান্টিসাইকোটিক মেডিসিন লাগবে, এটা হচ্ছে ব্যাপার। সে এখন না হোক পরে দিতে হবে। আর সমস্যার মধ্যে ও শীত বেশি বলছে, গরম বেশি, কিন্তু ক্যালকুলেশন করে দেখা গেল যে শীত বেশি। তার কারণ হচ্ছে ওয়েদার ঠান্ডা হয়ে গেলে, বৃষ্টি হলে ফ্যান বন্ধ করে দাও না চালাও,
ওটা ঠান্ডা হয়ে গেলে বন্ধ করে দিই।
ওয়েদার ঠান্ডা হয়ে গেলে বন্ধ করে দেয়। এইভাবে আমরা বুঝে নিতে হবে যে শীত বেশি না গরম বেশি। আর জল পিপাসা তোমার কেমন আছে?
জল পিপাসা ওই 2 থেকে 2.5 লিটার মোটামুটি, খুব ভালো না।
মোটামুটি খায়, ঘামটা হয় সারা বডিতে হয়। আর প্রস্রাবের শীতকালে একটা সমস্যা আছে, ও মাঝে মাঝে ফোঁটা ফোঁটা পড়ে যায়, সাইকোসিস একটা সমস্যা আছে, থুজার লক্ষণ আছে, পরে এটা দেখা যাবে। আর জিভটা দেখাও, তোমার জিভটা ড্রাই তো নেই, ময়েস্ট আছে হালকা, ইন্ডেন্টেড আছে, ফ্ল্যাট আছে। আর খাওয়া দাওয়ার মধ্যে তোমার বেশি প্রিয় কি?
একটু ভাজাভুজি হলে
ভাজাভুজি হলে। আর মিষ্টি,
মিষ্টি একটু ভালো লাগে, খুব ভালো লাগে না।
মিষ্টি একটু ভালো লাগে, আর লবণ একটু ভালো লাগে, আর টকটা একটু ভালো লাগে।
আর লবণ, লবণ, টক, মিষ্টি।
আর ডিমের মধ্যে ও কোনো স্বপ্ন টপ্ন দেখে না। আর মাইন্ডের মধ্যে ইরিটেবিলিটি আছে, কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে, মাইল্ডনেস আছে। মাইল্ডনেস আছে মানে কি, রেগে গেলে কারোর সঙ্গে ঝগড়া করে না, কিছু করে না, এমনি শান্ত হয়ে চলে যায়, কিন্তু রাগ থাকে অনেকদিন। এই কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে,
রাগ আবার রাগ ঝমঝম হয়ে গেলে যদি আবার কথা বলে রাগ যদি হয়ে যায় তখন আবার কথা দু একটা বলি, না বললে আবার লোকে গায়ে পড়ে চলে আসবে।
হ্যাঁ ওই জন্যই বলে, কিন্তু অতটা রাগ নেই, আবার রাগ আছে।
হুম,
আর ডিক্টেটোরিয়াল আছে, পয়সা কড়ি ডিক্টেটোরিয়াল আছে মানে ও কোনো চিন্তাভাবনা যা কিছু করে ও ম্যাক্সিমাম নিজের চিন্তাভাবনাই করে, তাই তো?
নিজের চিন্তা ভাবনাই করে,
আর পয়সা কড়ি দেদারে খরচ করো না, একটু রেখে রেখে খরচ করো, না দেদারে খরচ করো,
রেখে রেখে খরচ করি,
রেখে রেখে খরচ করে, এই হচ্ছে ব্যাপার। আর পাঁচ হিস্ট্রিতে ওর জন্ডিস হয়েছিল, একটা লিভারের সমস্যা আছে যেহেতু।
খরচ তো করতেই যাবে যখন যা লাগে।
আর ক্যালকেরিয়া কাপ আর ডালকামারা আসছে, কিন্তু এখানে ওইসব সিমটম পাওয়া যাচ্ছে না। এখানে লাইকোপোডিয়ামের সিমটমটা বেশি আসছে, যেহেতু লাইকোপোডিয়াম লিভারের উপরে ভালো কাজ করে। আর জন্ডিস একটু হয়েছিল, লিভারের সমস্যা ছিল, যেহেতু আমি ক্যালকেরিয়া কাপ দেইনি, এখানে লাইকোপোডিয়াম দিলাম। সে 50 small scale of potency, 0 potency, 0 1 0 1 once daily in the morning. এই হচ্ছে পেশেন্ট, রামপুর গাইঘাটা, Urticaria সারা 2 বছর ধরে হচ্ছে। গরমে রিলিফ হয়, হটে গরমে বাড়ে, হটে রিলিফ, সরি
ফুলের ঠান্ডা রিলিফ হয়।
গরমে বাড়ে আর কোল্ডে কমে, আর উইন্ড ফরমেশন হয়। সন্ধ্যের দিকে বাড়ে, সন্ধ্যের দিকে এই গ্যাসটা বাড়ে, পালসেটিলার লক্ষণ কিছুটা আছে। আর সন্ধ্যের দিকে লাইকোপোডিয়ামও বাড়ে।
আর হচ্ছে স্লিপটা এখানে গেল, স্লিপ লেট হয় প্রথম দিকে। স্লিপ পেশেন্ট, জল পিপাসা নর্মাল আছে। আর ডিজায়ারের মধ্যে সুইট আছে, মিষ্টি ভালোবাসে। আর মাইন্ডের মধ্যে ইরিটেবিলিটি, কনসোলেশন, অ্যাগ্রাভেশন আছে, মাইল্ডনেস আছে, মাইল্ডনেস হচ্ছে লাইকোপোডিয়ামও আছে, ইরিটেবিলিটি আছে, কনসোলেশন, অ্যাগ্রাভেশন আছে, ডিক্টেটোরিয়াল আছে, অ্যাভারিজ আছে। আর এদিকে এই হচ্ছে ব্যাপার। এখানে লাইকোপোডিয়াম দেওয়া হলো, club moss safe 01 once daily in the morning কেন দেওয়া হলো। আর চিলি পেশেন্ট, আর বসা হয়ে গেছে প্রায়। আর চিলি পেশেন্ট, আর জল পিপাসা কম, আর এখানে মিষ্টি খেতে ভালোবাসে। আর মাইল্ডনেস আছে, ইরিটেবিলিটি আছে, কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে, ডিক্টেটোরিয়াল অ্যাভারিস, আর লিভারের সমস্যা ছিল। এইগুলো দেখেই দেওয়া হলো। Thank you, ধন্যবাদ তোমার এই ভিডিও পারমিশন দেওয়ার জন্যে।
না না, এখন কিন্তু খিদে।